অনেক সময় ডেলিভারিতে প্রেশারের কারণে এটা লুজ হয়ে যায়, তখন এটা হাত দিয়ে টাইট দিলেই এটা টাইট হয়ে যাবে। তবে যদি বেশি লুজের কারণে এই স্ক্রুটা পড়ে যায় তখন কিভাবে লাগাবেন সেটা দেখানোর জন্য আমি আগে স্ক্রুটা খুলে নিলাম। স্ক্রুটা খুললাম, এইটা এরকম থাকবে। এটা করতে হবে কি, চিকন কোনো কিছু দিয়ে এটা মাঝখানে প্যাঁচ দিলে এটা বের হয়ে যাবে। এই যে এভাবে বের করে এই হলো মোটরটা। এই ট্রিমারে সব কিছু অ্যাসেম্বল করা যায়। এই যে ছিদ্র, ছিদ্র অনুযায়ী এটা বসাতে হবে, তারপরে এইটা বসাতে হবে, তারপরে বাম হাত দিয়ে ধরে ছিদ্রটা আগে সোজা করে নেই। হ্যাঁ হয়েছে। আপনার বাসায় যে স্ক্রু ড্রাইভারগুলো থাকবে সেগুলো দিয়ে ওনারা সেটা অ্যাডজাস্ট করতে পারবেন। তারপর এটা টাইট দিয়ে দিলেই হবে। একটা যখন টাইট হবে অপর অপর সাইডে যেটা সেটা অটোমেটিক টাইট হয়ে যাবে, তখন আবার সেটাকে ওইভাবে বসিয়ে টাইট দিয়ে দিতে হবে। এই ট্রিমারটা একটা ভালো গুণই হলো এইটা, যে সবগুলো পার্টস অ্যাসেম্বল করা যায়, তাই যে কোনো সমস্যাটা নিজেই ঠিক করতে পারবে। তারপরে এটা এইভাবে করে ধরে প্যাচ দিয়ে টাইট করে দিতে হবে। এটা ভাইব্রেশন অনেক সময় লুজ হয়ে যায়, সমস্যা নেই, যখন লুজ হবে এটা আবার টাইট দিয়ে দিবেন, টাইট দিলেই ট্রিমারটা ওকে।